বাংলাদেশে হিন্দু অত্যাচার বন্ধ করতে হবে। বাংলাদেশে হিন্দুদেরকে ঠাকিয়ে যাওয়া যায়নি, যাবে না। হিন্দু সনাতন সত্য চিন্ময় সত্য জামিন দিতে হবে।
আজকে আমাদের কলকাতা থেকে যারা করসেবক গেছিলেন লক্ষ লক্ষ, তার মধ্যে রাম কোটারি, শরৎ কোটারি, তারা রাম জন্মভূমি পুনরুদ্ধারের জন্য আত্মবলিদান দিয়েছিলেন। আজকে রাম কোটারি, শরৎ কোটারিকে স্মরণ করে শ্রদ্ধার মিছিল, শৌর্যের মিছিল, সাথে সাথে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তিসহ বাংলাদেশের হিন্দুদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে শুরু হবে, সিটিতে গিয়ে শেষ হবে। মূলত উত্তর কলকাতা এবং দমদম সহ পার্শ্ববর্তী এলাকার সনাতনীরা সমবেত হয়েছে, রাষ্ট্রবাদীরা সমবেত হয়েছে।
বাংলাদেশে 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 বাংলাদেশে
স্বাগত জানাবো। এক্সিকিউশন যত তাড়াতাড়ি হয় তত ভালো, লম্বা প্রক্রিয়া, যত তাড়াতাড়ি হয় তত ভালো।
বলছি, সনাতনীদের ওপর যে অত্যাচার বাংলাদেশে হচ্ছে, কি বলবেন সেই নিয়ে? এখনো অব্যাহত রয়েছে।
গতকাল বলেছি, আবার বলবো। চলুন দাদা, চলুন চলুন। আরে চলুন।